দুই হাত জোড় করে আপনারার কাছে বিনত অনুরোধ, আপনারা এই ভিডিওটা ফ্যামিলিত বইয়া দেখবা না, অথচ আপনারার কাছে যদি হেডফোন থাকে তাহলে হেডফোনটা লাগাইয়া ভিডিওটা কন্টিনিউ দেখবা, না হইলে ভিডিওটা দেখার কোনো দরকার নাই। কারণ আজকে একজন মানুষের সুদারে যদি রিপ্লাই না দেই তো এই মানুষের সুদাটা অনেক বাড়ি যাইব, গতিকে তারা রিপ্লাই দিয়া। তো প্রথমে তার একটা ক্লিপস ভিডিও আপনারা দেখিলেন। আমি মানে পটল চুলাইয়া
তুমি কোন সাউয়াত আছো?
তোমার মার সাউয়াত তোলা কম আছে রে, দম লাগ। তো তার ভিডিও দেখলাম, তোমার মার সাউয়াত কে লাগি বেঙ্গলুর আইছো, ওলা মাদার চুদর বাচ্চা এগু, এটা কইতাম কিতা এগুর বিষয়, এগু তো বেইমানর সুদা মানুষ এগু, বেআন্দাজর সুদা। তোমার মা সাউয়ার লাগি বেঙ্গলুর আইছো নি, হাউয়ার করে হউব তোমার দান ওটা দি বাড়ি আইতো, আইফোন ওটা দি বাড়ি আইতো তোমার দান রে হউ কিন্তু তোমার মর বাই বরি দি দিম হাউয়ার বেইমানর সুদা।
তো যেভাবে আপনারা ভিডিও ক্লিপ দেখতে পারছেন অথচ বুঝতে পারছেন, এই লাইভটা আমি খসলাম ফটল আর উড়ি নিয়া। তখন এই লাইভটা খাটিয়ে নিয়ে এই মানুষটা আমার মা বাপ তুলিয়া গাইলেছে, ও সুত মারাউনির হুয়া, তোমার মার ফান্দান থেকে যখন তুমি বার হইসলাই তোমার মার সাউয়াই কান আরো কোন কলে বানাইলা আসলো নে? তোমার মার সাউয়ারে যদি সম্মান করতে পারো না তে অন্যর মারে সম্মান তুমি কোন কলে করবাই? অতদিন থেকে ভিডিও বানাই কিন্তু কয়রর মা বাপ তুলিয়া গাইলেই না। শুয়রর সুদা তোমারে ও জিনিসখানাইন কইতাম চাই, তোমার মার ফান্দানো যখন তোমার বাপে যখন রাইফলটা ডুগাইছিল তখন শুয়রর ফানি দিয়া ডুগাইছিল নিনা মাংসর ফানি দিয়া তোমারে ফয়দা করছিল। সুত মারানির ভাই গাইল তুমি তো একটা দিবে, আমি হাজারটাও দিতে পারি, বুঝছত না নেই? তো শুয়রের সুদা তোরে ও জিনিসখানাইন কইতাম চাই, আমি লাইভও মাতিছি কিতা আর কোন মেসেজটা দিছি রে শুয়রের সুদা, তুই না আমার এই লাইভটা খাটিয়ে নিয়া এইরকম যেন আমারে গালাগালি করলে। তোর পার্সোনালও তো আমি যাওয়ার চেষ্টা করছি না, কিন্তু তুই তোর পার্সোনালও আমারে নেওয়াইছ। তোর মারে যখন তোর বাপে যখন সুদনটা দিছিল, সুদনটা দেওয়ার সময় তোর বাপে কোন ফানিটা তোর মার ফান্দানোর ভিতরে ফালাইছিল আর কোন ফানির থেকে তোর লাখান এক হাঙ্কি মাকির ছেলে যে ফয়দা হইলে। তো শুয়রের সুদা প্রথমে ভিডিওর কনসেপ্ট বুঝিস, তারপরে মানুষের রিপ্লাই দেবা তাইস। তো শুয়রের সুদা তোরে ও জিনিসখানে কইতাম চাই, মুখ কুলাইস না আর কন্ট্রোভার্সি আমারে নিস না, কারণ তোমরা লাখান দুই টাকার ক্রিয়েটার হলর খাম কিতা, আরেক গুর খরে লাগা হগুর মা বাপ তুলিয়া গাইলানি। সুত মারাউনির হুয়াইন, তোমরা যদি ভিডিওর কনসেপ্ট না বুঝো তাহলে ভিডিও দেখিও না রে সুদাউরির হুয়াইন, নাই তো তোমরার মার জেবাই থাকি বার হইছো ভিডিও দিয়া তোমরার মার অবাই দিনিয়া হারাই দিম। তুই তো গাইল একটা দেবা জানে, গাইল আমরা ফয়দা করি, আসামের মাঝে রোস্টার প্রথমেও আমরা আসলাম, বুঝছো নানি? এখন চাইছি বালা মানুষ হইয়া চলতে, কিন্তু তোর লাখান সুত মারানির হুয়াই তো আমার বালা হইয়া চলতে দেশ না। শুয়রর সুদা খানর শুয়রর সুদা, তুই তো আইফোন দেখাইছ, ফাউর স্যান্ডেল খুলিয়া আব তো তোরে দিয়ার না, ফাউর স্যান্ডেল খুলিয়া দিম। আমেরিকার থেকে বেটিনতে ভিডিও বানাইন, হতাইও মাফ চাইয়া যায় না। তুই শুয়রের সুদা খান থেকে ফয়দা হয়ে গেলে আইয়া আমার ভিডিও নিলে রোস্ট মারলে এন্টারটেনমেন্ট হিসাবে যদি রোস্ট মারতে তোরে কোনটা হইতাম না। তুই আমার মা বাপ তুলিয়া আমার খানদান তুলিয়া যে ভিডিওটা বানাইছ, তোর মা বাপর লগে একটুখানি মায়া দয়া নাইনি। তুই এটা কোনো সময় ভাবলে নানি আমি যদি এই মানুষটারে গাইলাই, এই মানুষটা যদি আমারে রিপ্লাই দেয়, তখন বালামুখে মানুষটাই রিপ্লাই দিত না।
তো তুই প্রথমে শুরুয়াত করে দিলে তখন আমি জিনিসটা বইয়া ফেলাইছি। আর চ্যানেলের নাম এমন এমন জায়গাত মারছত, তুই মনে করছত নি আমি তোরা রিপ্লাই দিমু আর তোর চ্যানেলের নাম আবার যাইব শুয়োরর সুদা খানোর, এমন ভাবে সুদ মুনানি তো তোর জিন্দগি বড় আইরাই দিব নাচতে আগা বাই কাটে আমরা গুড়ি বাই কাটি, বুঝছত নানি? ফুটা দড়ি রক্ত পড়বো তখন মানুষের কইবার জায়গা পাইতে না যেন আমার ফুটা দড়িয়ে রক্ত পড়ে। তো শুয়োরর সুদা বাদ বাকি ভিডিও আর বানাইস না। যদি তোর চ্যানেলটা যদি সার্চ ইঞ্জিনও যদি আইতো তাহলে দেখতে পারতে এই ভিডিও তোর পেজও থাকেনি আর তোর পেজ খানো যায় উড়িয়া, এখান তুই নিজেও কল্পনা করতে পারতে না। কারণ ফেসবুক থেকে ভিডিও নিবে ইউটিউবে ছাড়বে, ইউটিউবে গিয়া স্ট্রাইক মারমু, আবার ইউটিউব থেকে ভিডিও নিয়ে ফেসবুকও ছাড়িবে, আবার ফেসবুকও স্ট্রাইক মারমু। দুই হাজার ছয় থেকে ফেসবুকও ভিডিও বানাইয়া ফেসবুকের রাইট ম্যানেজার থেকে লইয়া সম্পূর্ণ সব জিনিস আছে। আমি চাই না কোনো মানুষের স্ট্রাইক মারতাম, আমি চাই না কোনো মানুষের ভিডিও রিমুভ করতাম। আমার কথা হইল সব ক্রিয়েটার হোক সব আগে দি বাড়ক, কিন্তু তুই তো ফইলেও আমার কলিঞ্জাত হাত দিয়ে ভিডিও বানাইলিস, গতিকে তোরে এই রিপ্লাইটা দিলাম। এটা তো নর্মাল ভাবে দিছি। আর যদি তোর মার ফুন্দ যদি খুদ ফালাইয়া যদি বাচ্চালা মূর্খরতে যদি না কুটাইতাম পারি, তো আমার নাম Daily India Assam না। ইকনাইন যেন তোর মাথায় থাকে। তুই তো কর্কট ভাষায় গালি দিছত, আমিও তোরা কর্কট ভাষায় গালি দিছি। তুই যদি গালাগালি বন্ধ করতে, তুই যদি আমার ভিডিওত না গাইলেইতে, এন্টারটেনমেন্ট হিসাবে যদি ভিডিও বানাইতে, একটা কেনে হাজারটা বানা। তোর যদি সাপোর্টর যদি দরকার আসলো যে আমারে ভাই একটু সাপোর্ট করো, হান্ড্রেড পার্সেন্ট তোরে আমি সাপোর্ট করতাম, কারণ অনেক মানুষকে আমি সাপোর্ট করি, তোরেও সাপোর্ট করতাম। কিন্তু তুই সাপোর্টর বাইদি না গিয়া তুই প্রথমেও আমার খানদান তুলিয়া আমার ফ্যামিলি তুলিয়া গাইলেইছত, ভিডিওত কইছত আমি শুয়োরর সুদা। তুই কিতা মানুষের সুদানি, তোরাও তো একটা শুয়োরে মনে হয় সুদিয়া বার করছে, গতিকে তো তুই এই ভাষাটা ব্যবহার করতে পারলে, না হইলে তো এই ভাষাটা তুই ব্যবহার করতে পারতে না। আর একটা কইছত আমি বেইমানোর সুদা, তুই কিতা ইমানদারর সুদানি, তোর বাপ কিতা ইমানদার আসলো নি? তোর বাপ যদি অত ইমানদার আসলো, তোর বাপে যদি ইমানদারির সাথে যদি তোরে সুদিয়া বার করলো, তে তুই এই সোশ্যাল মিডিয়াতে ইয়া বেইমানোর সুদা কোন গলে হইলে? ইমানদারর সুদা হইলে ইমানদারি মাত মাতিলে অনে, এই ধরনের মাত মাতিলে না অনে। আসলে তুইও একটা শুয়োরের সুদা, গতিকে তো এই শুয়োরের সুদাটা ব্যবহার করতে পারলে, তো শুয়োরের সুদা তোরে এই জিনিসখানে হইয়া আমি চাই না কারোর ফ্যামিলি তুলিয়া গাইলিতাম, আমি চাই না কারোর মা বাপ তুলিয়া গাইলিতাম, কিন্তু তোর ভিডিওর রিপ্লাই দিতে গিয়া এই ভাষাটা আমার ব্যবহার করা পড়ছে। পরবর্তী যদি ভিডিও বানাস তো কত দানে কত চাউল আছে ইকনাইন আমি দেখাইয়া দিতাম পারবো। তো এইরকম মানুষরে উচিত জবাব যদি না দেই, তো এইরকম মানুষ আমরা মাথার উপরে উঠিয়া বই যায়। এইরকম মানুষের সমাজও কিতা নোংরামি চলে এটা দেখতো নাই। সুগ্রিনতে নেংটা ইয়া সোশ্যাল মিডিয়াত নাচিবা, অতা ভিডিওত লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। আর তুমি পালা একটা ভিডিও বানাও, আইয়া তোমার মা বাপ তুলিয়া গাইলেইবা। যদি তোর মা বাপর লগে যদি মায়া থাকে তাহলে ইলাখান গাইল আমারে দিনাই কোনো মানুষরে দেওয়ার চেষ্টা করিস না, কারণ তুই যদি গাইলাস তো আর একজনে তোরে গাইলেইব। তুই যদি একজনের বাইদি আঙুলি উঠাস তো চারটা আঙ্গুল তোর বাইদি ফিরাইল থাকে, এই জিনিসখানে বুঝার চেষ্টা করিস।
আর এত সময় যে এই মানুষটারে রিপ্লাইটা দিছি, শুধু তার ভিডিওর রিপ্লাই দিছি, তারাই কেন আমি গালাগালি করছি না, তার ভিডিওর তার মাত তার যেখানে না আসলো ওখানে তো রিপ্লাই দিতে গিয়ে আমার এই কর্কট ভাষাটার ব্যবহার করা লাগছে, আপনারা মাইন্ড করবা না। তো এতটুকু ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবার। এই খাঙ্কি মাগির ছেলে যদি আবার আমার রিপ্লাই দেয় তো তারে লইয়া কন্ট্রোভার্সি, এমন কন্ট্রোভার্সি শুরু হইব, হয়তো হ্যাঁ সোশ্যাল মিডিয়া ছাড়িব না তো আমি সোশ্যাল মিডিয়া ছাড়িব, দুইটা থাকি একটা হইব। আর ইল্লাখান কোনো ক্ষমতা নাই বরাকভ্যালির আসামর কোনো ক্রিয়েটারর যে রিয়াজুল ডে সোশ্যাল মিডিয়া ছাড়াইতা, এটা তো হইছে মামুলিক আমার লাগি। আমি চাইছিলাম না তারা রিপ্লাই দিতাম, কিন্তু বারবার ভিডিওটা আমার মেসেঞ্জার হওয়ার তার কারণে তারা রিপ্লাই দিছি। লাস্ট ফিনিশিং আমার হোয়াটসঅ্যাপও যখন আই গেছে তখন তারা রিপ্লাই দিছি, না তো আমি তারা রিপ্লাই দিতাম না। তার ভিডিও আমি প্রথমেও দেখছি, ইগনোর করে দিছি, কইছি খাম নাই রিপ্লাই দিবার, একটা মানুষ উঠতে চাইছে উঠি যাও। কিন্তু যখন বারবার ভিডিওটা আমার হোয়াটসঅ্যাপ আর মেসেঞ্জার হওয়ার তখন ভাবলাম আর রিপ্লাই না দিয়া তো পারা যান না, তখন তারা রিপ্লাই দিলাম।